আমার সময় ভালো নেই! অবসরে কেটে যাওয়া সময় সহজে ফুরায় না। অবশেষে ব্যস্ততাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইলাম, এখন ব্যস্ততা আমায় গিলে খায়। হতাশা, একাকিত্ব, নিঃসঙ্গতা, মাইগ্রেন আর কোনো কিছু ভালো না লাগা অনুভূতি নিয়ে বেঁচে থাকতে ভীষণ কষ্ট হয়। পৃথিবীতে নীরবতার সবচাইতে যন্ত্রণা কিছুতেই নেই। কত কথা জমে থাকে আহত পাখি হয়ে, কত যন্ত্রণা নিমিষেই শেষ করে দেয় বেঁচে থাকার স্বাদ। এই যে নিজের কাছেই নিজেকে কেমন অসহায় লাগে, কত কথা গলায় এসে আটকে থাকে, বুকটা ভীষণ ভারী হয়ে যায়, নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হয়। অবসরে সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। নির্ঘুম চোখে দিনের আলো ঝাপসা লাগে খুব। চোখ তুলে তাকাতেই দেখি আমি একা, ভীষণ একা। আমি বুঝে যাই আমার সময় ভালো নেই। এমন জীবন কে বা চায়? একঘেয়ে, হতাশাগ্রস্ত, বিষাদে ভরপুর, মন খারাপের আয়োজনে জীবন অতিষ্ঠ জলপ্রপাত মোহকা নদীর মতো। আমি সেই নদীতে ডুব সাঁতার খেলি, সাঁতার না জানা এই আমি মাঝ নদীতে হাবুডুবু খাই। আমাকে বাঁচানোর কেউ নেই। আমার সময় ভালো নেই। সময় খারাপ হলেই হারিয়ে যায় প্রিয় মানুষ, প্রিয় মুহূর্ত, প্রিয় দিনগুলো। সবাই মুখ ফিরিয়ে নেয়, কত চেনা মানুষও হয়ে যায় অচেনা।